ছাত্র জনতার তুমুল আন্দোলনের ফলে পাঁচ পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে যায়, তখন অন্তর্বর্তীকালীন সরকারের একটি অনুসন্ধান রিপোর্টে বেরিয়ে আসে যে এই বিগত নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকার আঠারো লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে এবং সেই আঠারো লক্ষ কোটি টাকা কিভাবে পাচার করে সেটাই আজকে আমি আপনার মাঝে তুলে ধরবো। প্রথমে নয় সাল থেকে আঠারো সাল পর্যন্ত প্রতি বছরে কত টাকা পাচার হইতো সেটা আমি তুলে ধরবো। তারপরে আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত কত টাকা পাচার হতো সেটাও আমি তুলে ধরবো। সবাই সাথে থাকবেন এবং যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন এবং বেল বাটনে চাপ দিয়ে দেবেন এবং আমার সাথেই থাকবেন ভিডিওর শেষ পর্যন্ত। গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি সিএফআই এর দুই হাজার বিশ সালের এক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার নয় থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে সত্তর হাজার কোটি টাকা পাচার হয়েছে, মূলত বাণিজ্য ভিত্তিক অর্থ পাচার। শুধু দুই হাজার পনেরো সালেই পঁচাত্তর হাজার কোটি টাকা পাচার হয়েছিল। বাংলাদেশ ব্যাংক ও এনবিআর জাতীয় রাজস্ব বোর্ড বলেছে, প্রতি বছর আট থেকে দশ বিলিয়ন মার্কিন ডলার সমপরিমাণ টাকা পাচার হয়, যা টাকার অঙ্কে প্রায় আশি হাজার থেকে এক লাখ কোটি টাকা। Global financial integrity G F I report. G F I একটি মার্কিন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান যা উন্নয়নশীল দেশগুলো থেকে অবৈধভাবে অর্থ পাচারের বিষয়ে গবেষণা করে। জিএফআই এর দুই হাজার একুশ সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ থেকে বছরে গড়ে পাঁচ থেকে সাত বিলিয়ন ডলার পাচার হয়েছে, প্রধান আমদানি রপ্তানি ভিন্ন মূল্যায়নের মাধ্যমে। বাংলাদেশ ব্যাংক ও দুর্নীতি দমন কমিশনের তথ্য মতে, কয়েক বছরে উচ্চ পর্যায়ের রাজনৈতিক ও ব্যবসায়ী মহলের বিরুদ্ধে হাওলা, বেনামি হিসাব, ভুয়া আমদানি রপ্তানি, বিদেশে বাড়ি ও ব্যাংক অ্যাকাউন্ট খোলা ইত্যাদির মাধ্যমে অর্থ পাচারের অভিযোগ উঠেছে। দুই হাজার তেইশ সালে সংসদে উপস্থাপিত এক তথ্য অনুযায়ী দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত প্রায় চল্লিশ বিলিয়ন ডলার সমপরিমাণ অর্থ পাচারের অভিযোগ রয়েছে। সরকারি তদন্ত ও আন্তর্জাতিক হিসাব অনুযায়ী দুই হাজার তেইশ সালে আন্তর্জাতিক সংস্থা এফএসিটিআই এর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ থেকে বছরে গড়ে সাত দশমিক পাঁচ বিলিয়ন ডলার পাচার হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে।
সম্ভাব্য মোট পাচারের পরিমাণ দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সাল। যদি গড়ে বছরে ছয় থেকে সাত বিলিয়ন ডলার হিসাব করা হয়, তাহলে সাত বছরে সমান সাত গুণ ছয় পয়েন্ট পাঁচ সমান পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার। প্রায় সাত বছরে সাত গুণ ছয় পয়েন্ট পাঁচ সমান পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার প্রায়। বাংলাদেশি টাকায় এক ইউএসডি সমান একশো দশ টাকা হিসেবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন গুণ একশো দশ সমান পাঁচ ট্রিলিয়ন টাকা, পাঁচ লাখ কোটি টাকারও বেশি। পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ বিলিয়ন গুণ একশো দশ সমান পাঁচ ট্রিলিয়ন টাকা, পাঁচ লাখ কোটি টাকারও বেশি।